শ্রী শ্রী গুরবে নমঃ। আমি কদিন আগে একটা ভিডিও করেছিলাম মোহাম্মদ ইউনূসকে নিয়ে, তো তাতে আমি পরিষ্কার বলেছিলাম যে সামনের বছর, এই যে সামনের বছর দু হাজার পঁচিশ আমাদের দরজায় কড়া নাড়ছে, অত্যন্ত ঘটনাবহুল একটা বছর হতে চলেছে, অত্যন্ত ঘটনাবহুল, এবং সেটা কিন্তু সারা বিশ্ব জুড়ে, সারা বিশ্ব জুড়ে সেই ঘটনা প্রবাহ। তো আজকে আরেকটু স্পেসিফিক্যালি আমি বলতে চাইছি কবে থেকে কবের মধ্যে মোটামুটি কি গ্রহ সন্নিবেশ হতে চলেছে এবং কেন দু হাজার পঁচিশকে এত গুরুত্বপূর্ণ বছর একটা বলা হচ্ছে। অনেক কিছু উলটপালট ঘটবে দু হাজার পঁচিশে, মিলিয়ে নেবেন অনেক কিছু। আজ যে রাজা কাল সে ফকির, এরকমও অনেক কিছু ঘটবে দু হাজার পঁচিশে। যারা আজকে বেশি লাফালাফি করছেন, লোকের ক্ষতি করার কথা চিন্তা করছেন এবং ক্ষতি করছেন, নিরীহ মানুষের উপর অত্যাচার করছেন, তারা কিন্তু তৈরি হয়ে থাকুন। দু হাজার পঁচিশ কিন্তু একটা দুর্দান্ত বছর হতে চলেছে। কেন? এবার বলি যে দু হাজার পঁচিশে উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ, নোট it down, উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ চারটে বড়সড় ঘটনা ঘটতে চলেছে আমাদের এই মহাজাগতিক বিশ্বে। কি কি? এক, উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ, ওই দিন শনিবার, অমাবস্যা এবং সূর্যগ্রহণ। I repeat, উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ শনিবার, অমাবস্যা এবং সূর্যগ্রহণ। নাম্বার টু, ওই দিন শনি ট্রানজিট করবেন, অর্থাৎ শনির গোচর পরিবর্তন হবে। কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনি গোচর করবেন, ট্রানজিট করবেন। তিন নম্বর, ওই দিনই ষড়গ্রহ যোগ, ষড়গ্রহ যোগ তৈরি হচ্ছে মীন রাশিতে, ষড়গ্রহ যোগ, এটা ভালো করে মনে রাখুন। শনি ঢুকছে কুম্ভ থেকে মিনে, মিনে অলরেডি রাহু বসে আছে। আর কোন কোন গ্রহ থাকবে সেদিন? চন্দ্র থাকবে, রবি থাকবে, শুক্র থাকবে। তাহলে চন্দ্র, রবি, শুক্র, শনি প্রবেশ করছে, রাহু আগে থেকেই আছে, আর বুধ, মোট ছটা গ্রহ সন্নিবেশ ঘটবে মীন রাশিতে। একে বলা হয় ষড়গ্রহ সন্নিবেশ, ষড়গ্রহ সন্নিবেশ, ছটা গ্রহ একসাথে।
বিগত অতীতে লাস্ট কবে ঘটেছিল এটা জানেন? বিগত অতীতে এটা ঘটেছিল ছাব্বিশ ডিসেম্বর দু হাজার উনিশ। ছাব্বিশ ডিসেম্বর দু হাজার উনিশে এই ষড়গ্রহ সন্নিবেশ ঘটেছিল ধনু রাশিতে। ছাব্বিশ ডিসেম্বর দু হাজার উনিশ। দু হাজার কুড়ি প্যান্ডামিক ফার্স্ট ওয়েভ সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। যে কোনোদিন সদাচার মানত না, ঝেড়ে দেয়ালে মুছে রাখতো, সেও রাতারাতি প্রাণের ভয়ে সদাচারী হয়ে গেল। রাতারাতি সে সদাচারী হয়ে গেল। সে আর স্যানিটাইজার বাদে কিছু বুঝছে না, সে আর ডেটল বাদে কিছু বুঝছে না, মুখে মাস্ক পরে দৌড়াচ্ছে। সে রেগে যাচ্ছে, বাসের মধ্যে যদি কেউ কোনো জায়গায় জানলা দিয়ে উল্টোপাল্টা থুতু ফেলেছে, সেই রেগে যাচ্ছে, সেই মানে যে সদাচার মানতই না। কেন না প্রাণের ভয়েতে। কেন না প্যান্ডামিক যে ভয়ঙ্কর ভাবে মহামারীর আকার ধারণ করেছিল, সেই প্যান্ডামিক করোনা, সেই করোনা মহামারী সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, সারা বিশ্বের মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলেছিল। কারণটা কিন্তু তার কয়েক মাস আগে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার উনিশে ধনুরাশিতে এই ষড়গ্রহর সন্নিবেশ ঘটেছিল। তো সেরকমই একটি ষড়গ্রহ সন্নিবেশ ঘটতে চলেছে উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ। ফলে আবার একটা ওই রকম ভয়ঙ্কর কিছুর জন্য সারা বিশ্বকে তৈরি হয়ে থাকতে হবে। দু হাজার পঁচিশে এরকমই একটা কিছু ঘটতে চলেছে, ভয়ঙ্কর কিছু, রাজনৈতিক পরিবর্তন, পট পরিবর্তন এ তো ঘটবেই। বিভিন্ন দেশে রাজনৈতিক পট পরিবর্তন ঘটবে। চমকে যেতে হবে যে যে রাজা আজকে সে কালকে ফকির হয়ে ঘুরে বেড়াচ্ছে, সে পালিয়ে যাচ্ছে দেশ ছেড়ে, যে আজকে লাফালাফি করছিল। এরকম ঘটনা অনেক ঘটবে। তার থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটবে, যা আমি বলছি তার থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটবে, মিলিয়ে নেবেন। কারণ আবার বলে দিচ্ছি, উনত্রিশ মার্চ শনিবার, ওই দিন অমাবস্যা, ওই দিনই সূর্যগ্রহণ, ওই দিনই শনির গোচরে পরিবর্তন, এক রাশি থেকে অন্য রাশিতে, কুম্ভ থেকে মিনে, এতগুলো ইভেন্ট ঘটছে এবং তার সাথে ষড়গ্রহ সন্নিবেশ সব থেকে ভয়ঙ্করতম যেটা হতে চলেছে।
মীন রাশিতে। মীন রাশি কালপুরুষের দ্বাদশ রাশি, অর্থাৎ ব্যয়ভাব। কালপুরুষের দ্বাদশ, যখন আমরা সমগ্র পৃথিবীর বিচার করি জ্যোতিষশাস্ত্রে, তখন আমরা কালপুরুষের ছক দেখি। তা কালপুরুষের যে ছক, তাতে মীন রাশি হলো দ্বাদশ স্থান, দ্বাদশ ভাব, মানে ব্যয়, সবকিছু ব্যয়, ক্ষতি, হারিয়ে যাচ্ছে, হসপিটালাইজেশন হচ্ছে। বুঝুন তাহলে কত ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, অনেক কিছু হতে পারে। আচ্ছা, এই উনত্রিশ মার্চ থেকে তো শুরু হচ্ছে, এর ভয়ঙ্কর প্রকোপটা থাকছে আঠেরো মে পর্যন্ত। ভয়ঙ্কর প্রকোপটা আঠেরো মে পর্যন্ত। কেন না শনি আর রাহু, শনি আর রাহু দুজনেই মীন রাশিতে একত্রে সহাবস্থান করবে উনত্রিশে মার্চ থেকে আঠেরো মে পর্যন্ত। আঠেরো মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে চলে যাবে, কিন্তু আঠেরো মে পর্যন্ত, উনত্রিশ মার্চ থেকে আঠেরো মে পর্যন্ত কিন্তু চূড়ান্ত সতর্কতা গ্রহণ করা উচিত প্রত্যেকটা দেশকে, প্রত্যেকটা দেশের নাগরিককে। মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন কথাটা, কত ভয়ঙ্কর হতে চলেছে দু হাজার পঁচিশ। এবার বলবেন যে এটা তো স্থূল বিচার হয়ে যাচ্ছে, অনেকেই বলতে পারেন স্বাভাবিক ব্যাপার, এটা স্থূল বিচার। সূক্ষ্ম বিচারে হয়তো কারোর ভালো হতেও পারে, কারোর আহ হয়তো তার পার্সোনাল যে হরোস্কোপ তাতে হয়তো অন্যরকম। না, সেটাও কান খুলে শুনে নিন, কার ছকে কি আছে, এটা কিন্তু সূক্ষ্ম বিচারের উপর হচ্ছে না, এটা স্থূল বিচারেই হচ্ছে, কেননা এটা সমগ্র বিশ্বের ব্যাপার বর্ণনা করা হচ্ছে। ওই প্যান্ডেমিকের মতো সিচুয়েশন আবার কিন্তু আসবে। তাহলে আমি বলছি না করোনা আবার আসবে, অনেক কিছু হতে পারে, নানান রকম ব্যাপার, এবং যেটা আমাদের কল্পনাতে না, আমাদের কি কল্পনা করোনা ছিল? কখনোই ছিল না, আমরা জানতামই না এর একটা এরকম একটা কিছু হতে পারে, তার ধারণার বাইরে ছিল। তো এরকম একটা নতুন কিছু হতে পারে। আর রাজনৈতিক পট পরিবর্তন তো অনিবার্য, অবধারিত বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন রাষ্ট্রে। এই যে আজকে যারা ধমকি টমকি দিচ্ছেন তারা সাবধান হয়ে যান। এই কলকাতা দখল করে নেব, এই বাংলা বিহার উড়িষ্যা দখল করে নেব, কাঁপিয়ে দেব, চালিয়ে দেব, পুড়িয়ে দেব। দু হাজার পঁচিশের জন্য আপনারা সাবধান হন। খুব ভালো কথা বলছি, যারা বেশি লাফালাফি করছেন তারা শান্ত হয়ে যান। ভয়ঙ্করতম ঘটনা ঘটতে চলেছে দু হাজার পঁচিশে, ভয়ঙ্করতম ঘটনা, ধারণার বাইরে। এবার বলতে পারেন যে দু হাজার উনিশে ছাব্বিশে ডিসেম্বর যে ষড়গ্রহ সন্নিবেশ ঘটেছিল, তার সাথে এটার কি মিল আসছে? হ্যাঁ, মিল আসছে, মিল আসছে। কেন? না, ওটা ছিল কালপুরুষের নবম ভাব। ধনু ধনু রাশি হলো কালপুরুষের নবম ভাব। সারা বিশ্বের ভাগ্যের উপর ছড়ি ঘুরিয়েছিল করোনা, মনে করে দেখুন। আর এটা দ্বাদশ ভাবে কিন্তু ব্যয় ভাবে, আরো মারাত্মক জায়গায়। শুধুই ব্যয় হবে, সে ব্যয়টা শুধু যে পয়সা হবে সম্পত্তি হবে তা নয়, সম্মানও ব্যয় হবে, আত্মসম্মান ব্যয় হবে, শরীর ব্যয় হবে, টাকা পয়সা তো আছেই। এবং আর কি মিল ছিল? ওই ছাব্বিশে ডিসেম্বর দু হাজার উনিশ সেদিনও কিন্তু অমাবস্যা ছিল, সেদিনও সূর্যগ্রহণ ছিল, যেদিন ওই ষড়গ্রহ সন্নিবেশ ঘটেছিল। একদম সেম সিকোয়েন্স কিন্তু। ছাব্বিশ ডিসেম্বর দু হাজার উনিশ, তার ফলটা আমরা পেয়েছিলাম দু হাজার কুড়িতে, আর এটা কিন্তু ঘটছে উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ। ফলে উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ সারা বছরটাই কিন্তু টেনে নিয়ে যাবে। মারাত্মক ফেজটা হবে কিন্তু আঠারো মে পর্যন্ত। এটা হলো মানে ডেঞ্জার ফেজ একদম, মানে হাই রেড অ্যালার্ট যাকে বলে। উনত্রিশ মার্চ থেকে আঠেরো মে, এটার হাই রেড অ্যালার্ট। তারপরে সারা বছরই চলবে। সারা বছর কেন চলবে? যে এই বছরেই চারটে প্রধান ধীরচারী গ্রহ শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি দু হাজার পঁচিশেই চারটে গ্রহ ট্রানজিট করছে। দু হাজার পঁচিশেই চার চারটে গ্রহ কিন্তু ট্রানজিট করছে, যেটা কয়েক বছর পর পর হয়। আবার এই দু হাজার পঁচিশেই বৃহস্পতি অতি ধীরচারী গ্রহ, এই দু হাজার পঁচিশে বৃহস্পতি হঠাৎ অকস্মাৎ অতিচার গতি গ্রহণ করবে। বৃহস্পতি অতিচার গতি, ভাববার বিষয়। ভাববেন না আমি কারোকে ভয় দেখাচ্ছি, আমি আন্তরিকভাবে চাইছি, একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হয়েও আমি চাইছি আমার এই ভবিষ্যৎ, আমার এই প্রেডিকশন যেন মিথ্যে প্রমাণিত হয়, কারোর যেন কোনো ক্ষতি না হয়, আমি আন্তরিকভাবে সেটা চাইছি। কিন্তু যদি সেটা না হয় তো খুবই ভালো, ভগবান করুন যেন কিছু বিপদ, কোনো দেশেরই কোনো বিপদ যাতে না ঘটে, কোনো মানুষেরই যাতে কোনো বিপদ না ঘটে।
কিন্তু যা ঘটার তা কিন্তু ঘটবেই, অবধারিতভাবে, অবধারিতভাবে তা ঘটবেই। প্রতিকার না, কোনো স্টোন পড়ে প্রতিকার হবে না এর, পরিষ্কার বলছি, কোনো স্টোন পড়ে পরিবর্তন হবে না। একমাত্র ঈশ্বর প্রেমী হবার চেষ্টা করুন, ঈশ্বরকে ভালোবাসুন, মানুষের সাথে সদ্ব্যবহার করুন, দুর্বলের উপরে অত্যাচার বন্ধ করুন। আপনার হতে পারে অনেক ক্ষমতা, অনেক প্রতিপত্তি আপনার, কিন্তু দুর্বলের উপরে অত্যাচার বন্ধ করুন। তো একমাত্র বাঁচার রাস্তা, একমাত্র প্রতিকার কিন্তু ঈশ্বর ভক্তি। একমাত্র যেটা ঈশ্বর ভক্তি বাঁচাতে পারে। যাদের মনে প্রকৃত ঈশ্বর ভক্তি থাকবে, হয় সে যে ধর্মেরই তিনি হন না কেন, এখানে কাস্ট অ্যান্ড ক্রিডের ব্যাপারই আসছে না, তিনি ঈশ্বর ভক্ত হবেন। একমাত্র প্রতিকারের রাস্তা ওটাই, একমাত্র রেমেডি কিন্তু ওটাই। আপনি হাজারটা স্টোন পরে বসে থাকলেও কিন্তু কিছু হবে না। একমাত্র এই যা সিচুয়েশন, যা প্ল্যানেটারি পজিশন আসতে চলেছে, একমাত্র বাঁচানোর মালিক কিন্তু একদম সেই উপরওয়ালা, এবাদে আর কেউ নয়। তাই সবাই ঈশ্বর ভক্ত হওয়ার চেষ্টা করুন, মানুষকে ভালোবাসুন, অন্তর থেকে মানুষকে ভালোবাসুন। কেন কোনো ধর্মের কোনো ভগবানই কিন্তু বলে যাননি যে তুমি মানুষের উপর অত্যাচার করে আমাকে ভালোবাসো। কোনো ধর্মেই কোনো ভগবান, কোনো পয়গম্বর, কোনো অবতার, কোনো প্রফেট এই কথা বলে যাননি। এটা আমাদের বোঝার ভুল, আমাদের শিক্ষার ভুল, আমাদের অজ্ঞতা, আমাদের অহংকার, আমাদের কুশিক্ষা। সেই জন্য আমরা সমস্ত রকম প্রফেট, মানে যত প্রফেট, পয়গম্বর, অবতার যারাই আছেন, তাদের কথা আমরা শুনছি না, তাদের বিরুদ্ধাচরণ করছি। কিন্তু আমরা কি বললাম ভালো করে ভেবে দেখুন। সংশোধনের রাস্তা আছে, সময় আছে, রাস্তা মানে সময় আছে এখনো। উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ কিন্তু এখনো দেরি আছে। সংযত হন, সৎভাবে বাঁচতে শিখুন এবং সবাইকে নিয়ে বাঁচুন। একা বেঁচে কোনো লাভ নেই, সবাইকে নিয়ে বাঁচুন। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।